অনেক দিন আগের কথা, এক দেশে তিনজন লোক বাস করত। তাদের একজন ছিল কুষ্ঠরোগী, অন্যজন ছিল টাকওয়ালা, অপরজন ছিল অন্ধ। একদিন আল্লাহ একজন ফেরেশতা পাঠালেন তাদের পরীক্ষা করার জন্য। ফেরেশতা কুষ্ঠরোগীর কাছে গিয়ে বলল,
হে বৎস, তুমি সবচেয়ে কি পছন্দ করো?
লোকজন আমাকে দেখে হাসাহাসি করে। আমি চাই আমার শরীর সুস্থ হোক ও চামড়া সুন্দর হোক।
আল্লাহর দয়ায় তোমার ইচ্ছা পূর্ণ করা হলো।
তুমি কি চাও?
যদি আমার উট থাকতো।
আল্লাহর দয়ায় তোমাকে একটি গর্ভবতী উটনী দেওয়া হলো।
তারপর ফেরেশতা টাকওয়ালা লোকের কাছে গেল।
হে বৎস, তুমি সবচেয়ে কি পছন্দ করো?
মানুষ আমার মাথা দেখে ঠাট্টা করে, যদি আমার মাথা ভর্তি চুল থাকতো।
আল্লাহর দয়ায় তোমার ইচ্ছা পূর্ণ করা হলো। তুমি কি চাও?
যদি আমার গাভী থাকতো।
আল্লাহর দয়ায় তোমাকে গর্ভবতী গাভী দেওয়া হলো।
তারপর ফেরেশতা অন্ধ ব্যক্তির কাছে গেল।
তুমি কি চাও?
আমার দু চোখ অন্ধ, আমি এ সুন্দর পৃথিবী দেখতে পাই না। যদি আল্লাহ আমার এই চোখ দুটি ভালো করে দিতেন।
আল্লাহর দয়ায় তোমার ইচ্ছা পূর্ণ করা হলো। তুমি কি চাও?
আল্লাহ যদি আমায় একটি দুম্বা দিতেন।
আল্লাহর দয়ায় তোমার ইচ্ছা পূর্ণ করা হলো।
দেখতে দেখতে তাদের উট, গরু ও দুম্বা দ্বারা গোয়াল পূর্ণ হয়ে গেল। অনেক দিন পর ফেরেশতা মুসাফির বেশে আবার তাদের কাছে আগমন করল এবং কুষ্ঠরোগীকে জিজ্ঞাসা করল,
আমি একজন বৃদ্ধ মুসাফির, আমার পথের সম্বল শেষ হয়ে গেছে। আমার প্রভু ও তুমি সাহায্য না করিলে আমি ফিরতে পারবো না। দয়া করে আমাকে কিছু দান করো বাবা।
না, আমি অনেক কষ্টে আছি, কিছু দিতে পারবো না।
আমি জানতে পেরেছি যে তোমার কুষ্ঠ রোগ ছিল, তুমি অনেক দরিদ্র ছিলে। আল্লাহ তোমার রোগ মুক্ত করে দিয়েছে।
এই সম্পদ আমার বংশীয়ভাবে পাওয়া।
তুমি একজন মিথ্যাবাদী। তুমি আগে যা ছিলে আল্লাহ তোমাকে তেমন করুক।
তারপর লোকটি আবার আগের মতোই হয়ে গেল। ফেরেশতা টাক পড়া লোকটির কাছে গিয়ে বলল,
আমি একজন বৃদ্ধ মুসাফির, দয়া করে আমাকে কিছু দান করো।
আমি কিছু দিতে পারবো না, এগুলো আমার কষ্টের সম্পদ।
তুমি একজন মিথ্যাবাদী। তুমি আগে যা ছিলে আল্লাহ তোমাকে তেমন করুক।
লোকটি আবার আগের মতোই হয়ে গেল। পুনরায় ফেরেশতা টাক পড়া লোকটির কাছে গেল এবং বলল,
আমি একজন বৃদ্ধ মুসাফির, আমার পথের সম্বল শেষ হয়ে গেছে। আমার প্রভু তুমি সাহায্য না করিলে আমি ফিরতে পারবো না। দয়া করে আমাকে কিছু দান করো বাবা।
আমি অন্ধ ছিলাম, আল্লাহ আমায় চক্ষু দান করেছেন। আমি দরিদ্র ছিলাম, আল্লাহ আমাকে অনেক সম্পদ দান করেছেন। আপনি আমার এই দুম্বাগুলোর মধ্যে যেটি পছন্দ সেটিই নিয়ে যান।
তুমি সত্য বলেছ, আল্লাহ তোমার উপর খুশি হয়েছে। আল্লাহ তোমার সম্পদে বরকত দান করুন।